এই প্রথম জিগজ্যাগ পয়েন্টে এসে মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। সত্যি মানে এত ভাল লাগতাছে। মেঘ কখনো মেঘের ভিতর দিয়ে যাইনি, এই প্রথম মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। যে মেঘ যে হাতে স্পর্শ করতে পারবো এটা কখনো চিন্তাও করতে পারি নাই। আজকে মেঘ হাতে স্পর্শ করলাম। আমি মেঘ দেখেছি প্লেনে উঠে, কিন্তু আর কখনো মেঘ মানে হাতে মানে প্লেনে তো দেখছি মেঘের ঝাঁকে ঝাঁক, কিন্তু আজকে বাস্তবে মেঘ ছুঁইলাম। যে এই যে মেঘ আমাদের সামনে দেখা যাচ্ছে, পুরোটাই মেঘ।
এখানে রবি পাওয়া যায় না।
ধরো একটু ভিডিওটা চলতেছে। সত্যি ভালো লাগতেছে, কারণ মেঘের কাছাকাছি, এত কাছাকাছি আসা হয় না। সেই আমরা বিমানে গেলে বিমানে পাই, এছাড়া আর পাই না। আজকে বাংলাদেশের এই রাজস্থলী জিগজ্যাগ পয়েন্টে এসে একদম মেঘের কাছাকাছি, এতটা কাছে আসলাম যে এটা চিন্তার বাইরে যে মেঘ হাতে স্পর্শ করতে পারবো। আসলে অনুভূতিটাই একটা অন্যরকম অনুভূতি। তো আপনারা ঘুরতে আসবেন। এখনো পর্যটনদের জন্য উন্মুক্ত হয় নাই, কিছুদিনের ভিতরে হয়ে যাবে। সেনাবাহিনীর কাজ চলতেছে, এই কাজগুলো শেষ হয়ে গেলে তখন সাজেক, তারপরে থানচি, ওরকম টুরিস্ট যেতে পারে ওদিকে, ঠিক এদিকে আসা যাবে, তখন এটার আনন্দটা ফিল করতে পারবেন আপনারা। ধন্যবাদ।